ফেইথটা মানে যদি কারোর ল্যাকিংস থাকে তার অনেক রকম সমস্যা হয়।
যেমন?
ভয় ভীতি বেড়ে যেতে পারে। সে যেকোনো কাজে শান্তি পাবে না, শান্তি নষ্ট হয়ে যায়।
এখন কথা হচ্ছে আমি নিজের মধ্যে সেই ফেইথটা তৈরি করতে চাই। এই ফেইথ হতে পারে আমার পারপাসের ওপর যে অবশ্যই আমি পারবো, হতে পারে স্রষ্টার ওপর যে আমি এমন কিছু করিনি যেটা সম্ভব না, অবশ্যই স্রষ্টা আমাকে দেবেন।
হুম, হুম, হুম,
অ্যান্ড হতে পারে সেটা আমার নিজের উপরে ফেইথ যে হ্যাঁ আমি পারবো because আমি স্কিলড এবং এটা আমার করতে ভালো লাগে, আমি দৈব সহায়তা পাচ্ছি।
হুম, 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 হুম।
এখন আমি ফেইথটা আনবো কি করে নিজের মধ্যে?
সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন।
হুম।
আপনি যদি এটাকে ব্রেকডাউন করেন, দেখেন এখানে কোনো কিছু বাদ পড়ে নাই। আ বিশ্বাসের জন্যে যে অটো সাজেশনটা রেডি করতে পারেন যে আমি বিশ্বাসী, আমি আমাকে বিশ্বাস করি যে আমি আ পারবো এবং আমার এখন থেকে সবকিছু আমার ভালো হবে।
হুম, হুম।
তো এইটা করে ধরেন যে আ সে আ সকাল সন্ধ্যা বা আয়নার সামনে যেয়ে সে প্র্যাকটিস করুক এবং ফিল করার চেষ্টা করুক যে এটা কাজ করতেছে তার।
সুযোগ অনেক সময় ঘরে খুব আস্তে কড়া নাড়ে এবং আমরা যদি নিজেদের কানটা খোলা না রাখি তাহলে শব্দটা আমরা শুনবো না, সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
হুম, হুম, হুম। এখন আপনি যদি একবার জানেন যে আমি ক্ষমার অযোগ্য, তখন আপনি নিজেকেও তো আপনি ক্ষমা করতে পারবেন না।
হুম।
যে আপনি আমি ভুল করছি, এটা আমি ক্ষমার অযোগ্য, না আমার স্রষ্টা আমাকে মাফ করবে, না আমি আমাকে, তখন হয় কি ফেইথ হারায় ফেলে। তখন সবকিছুই হারায় ফেলে।
আচ্ছা,
গ্র্যাটিটিউড তো পরের সাবজেক্ট। নিজেকে কখন ক্ষমা তো করতে পারবেন? যখন আপনি ফিল করবেন আপনি যা করছেন এটা ক্ষমার যোগ্য, আমি ক্ষমা আ পাবো।
সে যদি ফিল করলো যে হ্যাঁ আমি ক্ষমা পাবো, কিন্তু আশপাশের মানুষ তাকে এত বেশি ডিমোটিভেট করছে যে ফেইথটা আসছে না। ফেইথ ছাড়া ফরগিভনেস কখনো সম্ভব?
খুব সুন্দর হয় একটা অটো, অটো সাজেশনের মতো, হ্যাঁ?
ওকে।
I am sorry, হ্যাঁ, please forgive me, thank you, I love you. এই চারটা ওয়ার্ড। ফেইথ বলেন, থট বলেন, অটো সাজেশন বলেন, ভিজুয়ালাইজেশন বলেন, দোয়া বলেন, সবকিছুতে জানেন।
হুম।
তো সবকিছু যখন আপনি অ্যাপ্লাই করতেছেন, কিছু না কিছু তো চেঞ্জ হবেই।
আজকে যদি আপনার কাছে যারা দেখছেন তাদের জন্য একটা অ্যাসাইনমেন্ট দিতে বলি, যে অ্যাসাইনমেন্টটা ফলো করে সে তার মধ্যে ফেইথটা জাগ্রত করতে পারবে।
Preview.